নমস্কার, আমি স্বপ্না, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসছি। শীতের এক সবজি ওলকপি দিয়ে একটা রেসিপি তোমাদের আজ শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল আর কেটে রাখা ওলকপি আর আলু দুটোকে আমি বেশ ভালো করে ভেজে নেব। তার জন্য সব ওলকপিগুলো প্রথম তেলের উপর দিয়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দেওয়ার পর বেশ ভালোভাবে মিশিয়ে নেব একটু টাইম ধরে। কিছু সময় ধরে বেশ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। এখানে আমি দু তিনবার ঢাকনি দিয়ে ঢেকে ঢেকে বেশ লাল লাল করে কফি আর আলুটাকে ভেজে তুলে নিলাম। এইবার সেই কড়াইতে দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষের তেল, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কাকে চিড়ে, কিছুটা দিয়ে দিয়েছি জিরে। এবার কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ি, কিছুটা ধনে গুঁড়ি আর দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীর রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ি আর একটা টমেটো কুচি। সব কিছুকে দেওয়ার পরে একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো জলটা না দিলে মশলাটা কিন্তু একদমই পুড়ে যাবে। আর তোমরা এই মশলাটাকে জলে গুলেও দিতে পারো, আমি তেলের উপরে দিয়েছি। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর ওলকপিটাকে দিয়ে 1 মিনিট মতো বেশ একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো একটু টাইম ধরে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ওলকপিটা গলতে একটু টাইম লাগবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সবজিটা যাতে ডুবে যায় সেই মাপ করে একটু জলটা দিতে হবে। তো এবার জাল ওঠার অপেক্ষা, কিছু সময় পর জাল উঠে গেছে। ফ্লেমটা এই টাইমে অবশ্যই বাড়িয়ে রাখবে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই হিসাবেই দেবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। তোমরা এখানে মাছটা স্কিপ করেও রান্নাটা করতে পারো, তাহলেও কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো দেখো 2 মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। সবজিটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে আসছে অনেকটাই। তো আরেকটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। শীতের সময় মটরশুঁটি কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, আর সব সবজিতে দিলেই কিন্তু অসাধারণ লাগে খেতে। তো দেখো কিছুটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিচ্ছি আরও কিছু সময়ের জন্য। ওলকপিটা রান্না করার জন্য একটু টাইম কিন্তু লাগে। তো কিছু সময় পর ঢাকনা তুলে নিয়েছি আর ফ্লেমটা অফও করে দিয়েছি। দেখতেই পাচ্ছ রেসিপি কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করো এইভাবে মাছ দিয়ে কিংবা মাছ ছাড়া, অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা প্লিজ অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকো বন্ধুরা। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।